আমার নেতা শহীদ জিয়াউর রহমান ছিলেন একজন জিন্দা অলি। আমি গর্ববোধ করি যেহেতু আমি শহীদ জিয়ার রাজনীতি করি। কেননা আপনারা জানেন, যারা মুরব্বীরা আছেন, একাত্তর সালে পঁচিশে মার্চের কালো রাত্রিতে শেখ মুজিবুর রহমান যেদিন পশ্চিমা বাহিনীর হাতে আত্মসমর্পণ করেছিল, সেদিন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পাকিস্তানিদের বিরুদ্ধে প্রথম রিভোল্ট করেছিলেন। আমরা সেই শহীদ জিয়ার রাজনীতি করি।
মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া।
সেদিন আমার নেতা শহীদ মেজর জিয়া বাংলাদেশের শত সাত কোটি মানুষের পাশে দাঁড়িয়ে সেদিন স্বাধীনতা ঘোষণা করেছিল এবং উনি জানে যে পশ্চিমাদের বিরুদ্ধে যদি রিভোল্ট করে তাহলে ওনার মৃত্যুদণ্ড হবে। সেদিন সেই শহীদ জিয়া মৃত্যুদণ্ডকে পরোয়ানা করে নাই, মৃত্যুদণ্ডকে আলিঙ্গন করে পশ্চিমাদের বিরুদ্ধে রিভোল্ট করেছিলেন। আমরা তারই সৈনিক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সেই ব্যক্তির রাজনীতি করি, সেই প্রেসিডেন্ট শহীদ জিয়ার রাজনীতি করি। আমরা গর্বের সাথে বলতে পারি, আপনারা জানেন, যারা মুরব্বীরা এখানে আছেন তারা জানেন, তারা বলতে পারেন, আমার প্রেসিডেন্ট শহীদ জিয়া যেদিন চট্টগ্রামের মৃত্যুবরণ করেছিলেন, তারপরের দিন বিভিন্ন পত্রিকা নিউজ এসেছিলেন, এই প্রেসিডেন্ট শহীদ জিয়ার নামে বাংলাদেশের মাটিতে কিংবা বিদেশের মাটিতে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। আমরা গর্বের সাথে বলতে পারি, আমরা সেই নেতার রাজনীতি করি যেই নেতা উনিশ দফা নিয়ে বাংলার গ্রামান্তরে ছুটে চলেছিল। আমরা সেই দলে সেই ব্যক্তির রাজনীতি করি যেই ব্যক্তি, যেই শহীদ জিয়া বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে খাল খনন কর্মসূচি দিয়েছিলেন এবং নিজে খাল কাটাতে অংশগ্রহণ করেছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশের দুই দুইশো না ক্ষেত ধান উৎপাদন হতো, দুইশো ধান উৎপাদন হতো। আমার নেতা যখন ক্ষমতা দিয়েছেন আমার নেতাকে এই এদেশের জনগণ, তখন আমার নেতা তিনশো ধানের উৎপাদন এখানে প্রবর্তন করেছিলেন। যে ফাইন্যান্সিয়া হয় আর ফাইন্যান্সিয়া, এই ফাইন্যান্সিয়া ধানের উৎপাদন হন করছে শহীদ জিয়াউর রহমান। আজকে তিনশো না আমরা ধান উৎপাদন করি, আমাদের কৃষক ভাইরা তিনশো ধান উৎপাদন করে। এর অবদান কে? একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কথা বলবো, আমার প্রেসিডেন্ট, আমার নেতা শহীদ জিয়াউর রহমান ছিলেন একজন জিন্দা অলি। কেননা আপনারা জানেন, বাংলাদেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি একটা প্লট পেয়েছিলেন, সরকারি প্লট পেয়েছিলেন। মাসিক কিস্তি ছিল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পরিশোধ করতে পারে নাই বিদায় শহীদ জিয়ার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই প্লটটা বাতিল হয়েছিল। আমরা সেই ব্যক্তির দল করি, আমরা যেই ব্যক্তিকে আমরা মানুষের সাথে একশোতে একশো অনেস্ট হিসাবে আমরা দাঁড় করতে পারবো ইনশাল্লাহ, এবং এদেশের জন্য প্রাণ দিয়েছে আমাদের এই শহীদ জিয়া। আমরা তার রাজনীতি করি, যেই নেত্রী এই বাংলাদেশের ভূখণ্ডকে ভালোবেসে বাংলাদেশ থেকে কোথাও কোনোদিন বিদেশে যায়নি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন এবং বলে আসছেন, এখনো বলেন যে বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নাই। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সতেরোটি বছর নির্যাতনের মাধ্যমে আজকে মুমূর্ষু অবস্থায় তাকে ঘরে ফেলে রাখা হয়েছে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।